এখানে কনসার্ট হবে, এটা হচ্ছে 16 ডিসেম্বর বিজয় কনসার্ট, সংসদ ভবনের আগে। আমরা এখন সেদিকেই যাচ্ছি, এখনো শুরু হয় না, এখানে প্রচুর লোক আসছে। চলেন আপনাদের দেখায় কত লোক, প্রচুর লোক আসছে, অনেক বড় কনসার্ট। হাসিব আসবে, পলি আসবে, তারপরে নায়িকা সবাই আসবে।
আসলে আজকে হচ্ছে বিজয় কনসার্ট হচ্ছে সংসদ ভবনের ঠিক পাশে, অনেক বড় কনসার্ট হচ্ছে। এখানে জেমস আসবে, তারপরে অনেক লোকজন আসতেছে, অনেক শিল্পী আসবে এখানে। তো বিজয়ের আনন্দের দিনে আমরা আসছি হচ্ছে সংসদ ভবন এরিয়ায়। তো এখানে অনেক লোক, হাজার হাজার লোক, যেটা আসলে অবিশ্বাস্য। তো আমরা যাচ্ছি আজকে সেদিকেই, আপনাদের আজকে দেখাবো। আমি যাচ্ছিলাম একটি কাজে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে দেখা হলো, তো ভাবলাম একটু ঘুরে যাই। চলুন আপনাদেরও দেখাই। আসলে একটি ওয়াজের অনুষ্ঠানে এত লোক হয় না, কিন্তু দেখেন একটি গানের অনুষ্ঠানে কত লোক হচ্ছে। যদিও বা আজকে একটি আনন্দের দিন, বিজয়ের দিন, আমাদের বাঙালিদের বিজয়ের দিন, সেই হিসেবে তারা আনন্দ করতেছে, এটা মানায়। তো চলুন দেখা যাক কত দূর কি দেখা যায়, বাকিটা আপনার সাথে থাকুন, দেখতে থাকুন।
সমস্যা হতে পারে। সংসদ ভবনের দিকে ধরো, এই যে সেই সংসদ ভবন
মূলত কনসার্টটি হচ্ছে সংসদ ভবনের ঠিক পাশে। তো আজকে এখানে প্রচুর লোক আছে। সংসদ ভবনের এই পাশের এই অনুষ্ঠানটি এখন বেলা প্রায় 12টা বাজে, সবাই অপেক্ষা করতেছে মেলার জন্য। আর আস্তে আস্তে লোক আসতেই আছে, ঢাকা শহরের থেকে সারা জায়গা থেকে লোক আসতেছে, বিভিন্ন উপায়ে লোক আসতেছে। আর এখানে আশপাশে প্রচুর জাম আছে। তো এখানে দেখুন সবাই অনেকে ছবিও তুলছে। তো আমিও একটু ক্যামেরা নিয়ে আমিও একটু ছবি তুলতে চাইলাম, মানে তুললাম। কত সুন্দর দেখুন, দূর থেকে কত ভালো লাগে। যদিও বা আমার এটা অ্যাকশন ক্যামেরা, কাছ থেকে অনেক দূরে মনে হয়। তো আসলে এই দিনটা, এই বিজয় দিবসের এই দিনটা আমাদের বাঙালি জাতির কাছে একটি ঐতিহ্য বিষয়। এখানে অনেক মানুষ আছে, সবাই সবার মতো ঘোরাফেরা করছে।
সব আসছে, তো গান মান শুনতে পারবো না, কনসার্টের পাশ দিয়ে একটু ঘুরে আসি। প্রচুর লোক, বিভিন্ন ক্যামেরা, শুটিং সবকিছুই আছে এখানে। আমার মজার বিষয় হচ্ছে আমাদের সময় নাই যে এখানে থাকবো। চলেন গেটের থেকে ঘুরে আসা যাক। বাথরুমের সিরিয়াল করে আছে।
আরে বাবা, এই কনসার্ট দেখা আর না দেখাই সমান কথা। মানে এত মানুষের ভিতরে মাথায় পৌঁছানো সম্ভব না, আর ভিডিও করা সম্ভব না। এ বাবা, এর মধ্যে যেন আমি একটি মানুষ তা খুঁজে পাওয়া যাবে না। এখন অনেক লোক, হাজার হাজার লোক, প্রচুর লোক, প্রচুর লোক। সংসদ ভবনের ঠিক পাশে। আগে চলো ভাই, আমাদের দেয় লাভ নাই। আচ্ছা, এর মধ্যে কি দেখবো, সেই কোন জায়গা আর আমরা কোন জায়গা? আমরা চলে যাচ্ছি। যেহেতু এই শিল্পীর ভিতরে কিভাবে থাকবো, এত মানুষের ভিতরে বাই চান্স ঝামেলা হয় তাহলে আমরা সিপাই করে একদম শেষ হয়ে যাবো। লোক আরো আসতেছে, বিশেষ করে যারা টিকটক ফেসবুক চালায় তারা তো আসবেই, রাশিয়ার মধ্যে নষ্টমী করবে, কিন্তু আমার দ্বারা এটা সম্ভব না, আমার দ্বারা এটা সম্ভব না। তাই আর আমি আর আমার ভাই, ভাই এগুলো কি ভাই? ও মেয়ে মানুষ কোথায়? হ্যাঁ, আমরা চলে আসছি, এত মানুষের ভিতরে থাকা যাবে না। ওরে বাবার মধ্যে আমার নিজেরই কেমন লাগতেছে। ওই দেখেন একটি সুন্দর গ্রিল, কত সুন্দর একটি গ্রিল এসেছে। তারা নিশ্চয় টিকটক করবে এবং ফেসবুকে ভিডিও ছাড়বে, তাকে দেখে আমি শিহরিত। আসো, সবার আগে বাংলাদেশ। আর এই যে সেই সংসদ ভবনের পাশে কনসার্ট হবে, মানুষ দলে দলে আসতেছে, দল বেঁধে আসতেছে। এখানে সরাসরি লাইভে যাইতে পারলে কাজ হতো, সরাসরি লাইভেও যায় না। এ হ্যাঁ, ও আমি তো ভুলেই গেছি আমার নেট আছে। এইসব লাইভ মানুষ সেই দেখে। মনে দুঃখ নিয়ে চলে যেতে হচ্ছে সংসদ ভবনের পাশ থেকে। কনসার্ট না দেখে চলে যাব, কারণ আমাদের সময় কম। দেখুন একটি ছেমড়ি সাঁওতাল সেজে এসেছে, ওই যে, এটা কি টিকটকার? এই দেখুন তার প্যাট বেরিয়ে গেছে, আমার লজ্জা লাগতেছে। আসো, প্রচুর লোক। আর আমাদের এখন যেহেতু সকাল থেকে সারাদিনই ঢাকায় আছি, আজকে আর থাকা সম্ভব না, তাই চলে যাচ্ছি। আজকে সারাদিনই ঢাকায় খুব মস্তি হলো, বিভিন্ন দোকান সবই আছে এখানে, সংসদ ভবনের আছে। আর আমাদের যেহেতু গাড়ি আছে, টেনশনের বিষয়, এই জন্য আমরা চলে যাচ্ছি। ওরে বাবা, মানুষ শিল্পীদের জন্য এত পাগল, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, যেদিকে তাকাবেন শুধু মানুষ, এত মানুষ বাবা, প্রচুর মানুষ। বাংলাদেশের ভাইয়েরা আমাকে একটু হাই হ্যালো করে দিল। প্রচুর মানুষ, যতদিন চোখ যায় শুধু মানুষ আর মানুষ, আর থাকা সম্ভব হবে না। গাইস আমরা চলে যাচ্ছি, থাকবো না এখানে পার পাড়া খাইতে, এখানে থাকলে পার পাড়া খাইতে খাইতে শেষ হয়ে যেতে হবে। এত মানুষ গান শোনে হচ্ছে, সাউন্ড ডিজে বানায়, মানে ডিজে ডাউনলোড দিয়ে শুনে নিলেই তো হয়ে গেল। এই দেন কত সুন্দর। আজকে এখানে সব টিকটক ফেসবুক আসবে, এসে নিশ্চয়ই নাচানাচি চুমো খাওয়া খাই করবে, ঠিক আছে? তো আমি সেগুলো করবো না বলে চলে যাচ্ছি। দেখুন কারা কারা আসবে একটু দেখায় আসো। কিরা, হাসান, জেমস, আরো অনেক কয়টার নাম জানি না, গান মান কম শুনি। ওই যে আসিফ আসবে, আসো। কেন পিছনে, পিছনেরটাই দাও, পিছনে মানুষ বেশি আছে। ও বাবা, সংসদ ভবনের এরিয়া, এখানে ভাত খাওয়ার ব্যবস্থা আছে, টিকা কাবাব। আসো। ওরে বাবা, হাজার হাজার লোক। এখনই যদি এই লোক হয়, আরো তো বিকাল পড়ে আছে, সেই সময় তাহলে কত লোক হবে। আসলে ঢাকা শহরের কনসার্ট তো একটু লোক তো হবে। আর যেহেতু সব নামি দামি শিল্পী আসবে, মনির খান, হাসিব, জেমস, হাসান, সব নামি দামি শিল্পী আসবে, যার কারণেই এত মানুষ। আর বিজয়ের এই আনন্দের মেলায় সবাই তো থাকবেই, এটাই তো স্বাভাবিক।
ভাই আচার আমার কাছে 20 টাকা করে একটা নেব, আমার খুব ভালো লাগে।